বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালে যে গণিত পরীক্ষা হয়ে গেল তার বহু নির্বাচনী প্রশ্নের আমরা আজকে গ সেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। গ সেটের যারা প্রশ্ন পেয়েছো তারা আমাদের এই গ সেটের প্রশ্নের সাথে তোমরা একটু মিল করে নাও। তাহলে আমরা দেখে নিই রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালে বহু নির্বাচনী প্রশ্নের গ সেটের সঠিক সমাধান। এখানে দেখো, প্রথম এক নাম্বার প্রশ্নের সঠিক উত্তরটি হবে খ, একের খ। দুইয়ের হচ্ছে নির্দিষ্ট অঙ্কনের জন্য পাঁচটি, তাহলে দুইয়ের হচ্ছে ঘ। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য দশ ডিগ্রি হলে উক্ত কোণ দ্বয়ের বৃহত্তম কোণটি কত? পঞ্চাশ ডিগ্রি হবে, তাহলে উত্তরটি হবে তিনের খ। চার নাম্বারটির এক্স এর মান হবে অর্থাৎ ক। পাঁচ নাম্বারের সঠিক উত্তরটি হবে হচ্ছে পাঁচের গ। ছয়ের হবে হচ্ছে দেখো গ। সাতের হবে একশো বিশ ডিগ্রি শীর্ষকোণের পরিমাণ, সুষম ষড়ভুজের কোণের পরিমাণ একশো বিশ ডিগ্রি, লগের পূর্ণক সাতের তাহলে খ। আটের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ক, আটের লগের পূর্ণক কত? ক। তারপরে নয় নাম্বার আট সেন্টিমিটার ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট পরস্পরকে অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্র দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এখানে হবে এক সেন্টিমিটার, তাহলে ঘ, নয়ের ঘ। তারপরে দশ নম্বরে থিটা এর মান হবে তিরিশ ডিগ্রি, অর্থাৎ দশের হবে ক। পরিসীমা ও কোণ দেওয়া থাকলে নিচের কোণটি আঁকা সম্ভব, রম্বস আঁকা যায়, সেই ক্ষেত্রে এগারোর ক। বারো নম্বরের সঠিক উত্তরটি হবে ঘ। তেরো নম্বরের সঠিক উত্তরটি হবে ঘ। চোদ্দ নম্বরের যে সঠিক উত্তরটি হবে সেটা চোদ্দ নম্বরের সঠিক উত্তরটি হবে ক। পনেরো নম্বরের সঠিক উত্তরটি হবে ক। তারপরে ষোলো নম্বরের সঠিক উত্তরটি হবে খ। পঞ্চাশ ডিগ্রি কোণের ক্ষেত্রে কোনটি নিচের সমকোণী ত্রিভুজে পঞ্চাশ ডিগ্রি অঙ্কনের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক, অর্থাৎ লম্বটা এবার বড় হবে, তো যাই হোক লম্ব বড় হবে। বৃত্তের অন্তর্লিখিত সামুদ্রিক একটি কি আয়ত, বৃত্তের অন্তর্লিখিত একটি সামুদ্রিক একটি আয়ত হবে। কোনো ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত আঁকা যায়, অর্থাৎ সেক্ষেত্রে সতেরো হচ্ছে খ, আঠারো হচ্ছে গ। তিনটি বহির্বৃত্ত আঁকা যায়, একটা ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত আঁকা যায়? তিনটি বহির্বৃত্ত আঁকা যায়, তিনটি হবে, তাহলে আমাদের সঠিক উত্তর আঠারোর গ। মধ্যক নির্ণয়ের সূত্র এফ সি এর মান নিচের কোনটি? সেই ক্ষেত্রে হবে উনিশের গ, উনিশের গ। বিশের হচ্ছে প্রচুরক হবে পঁয়তাল্লিশ খ, বিশের খ। বর্গক্ষেত্রে প্রতিসাম্য রেখা কয়টি? একুশের হচ্ছে খ, চারটি। তারপরে হচ্ছে বাইশ নম্বরের সঠিক উত্তরটি হবে এক ও দুই সঠিক, অর্থাৎ তিন নম্বরটি ভুল রয়েছে, সমষ্টি তিনশো হয় না, তাহলে ক, বাইশের ক। তারপরে তেইশের যেটা হবে, এখানে লগের যে অঙ্কটা রয়েছে সেটা আমার তাহলে বিশের তেইশের কী হবে? তেইশের গ হবে সঠিক উত্তর। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? জনসংখ্যা, কারণ জনসংখ্যাটার কোনো দশমিক দেওয়া মান আসে না, আর বয়স ওজন সবগুলোতে ওজন দশমিক দেওয়া হয়, ওজন পাঁচ কেজি দুইশো গ্রাম এরকম হয়, কারণ দশমিক দিয়ে মান হয়, কারণ সেই ক্ষেত্রে বিচ্ছিন্ন চলক হলে দশমিক হবে না, জনসংখ্যা হবে। নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা? তাহলে পঁচিশের হচ্ছে ঘ তিন। আর এখানে প্রকৃত উপসেট পাঁচটা হলে বত্রিশটা হয় উপসেট, তাহলে প্রকৃত উপসেট এক কম হয়, সেই ক্ষেত্রে একত্রিশটা হবে। এখানে সাতাশের তিনটাই সঠিক রয়েছে, তাহলে সাতাশের ঘ নাম্বারটি সঠিক উত্তর। ট্যান থিটা সমান রুট থ্রি হলে সেক থিটা সমান হবে ঘ, অর্থাৎ দুই হবে, সেই ক্ষেত্রে আঠাশের ঘ নাম্বারটি সঠিক উত্তর। উনত্রিশের হবে কত? উনত্রিশের হবে গ, চব্বিশ সেন্টিমিটার হবে। আর তিরিশের হবে চতুর্থ চতুর্ভাগ, অর্থাৎ তিরিশের হবে ঘ নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের গ নাম্বার সেটের সঠিক উত্তরগুলো কিন্তু আমরা দেখে নিলাম। তাহলে ঠিক আছে, এর পরবর্তীতে আমরা তাহলে ঘ নাম্বার সেটের যে প্রশ্ন, বহু নির্বাচনের প্রশ্নের সঠিক উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।